তরুণ গায়ক শেকসাদির সঙ্গে আলোচিত অভিনেত্রী পরিমনির প্রেমের গুঞ্জন খুব একটা পুরনো হয়নি। এবছরের শুরুতে পরিমনির সঙ্গে শেখ সাদিকে আদালতে দেখা গেছে। এমনকি পরিমনির জামিনদারও ছিলেন এই তরুণ গায়ক। পরে দুজনের ঘোরাঘুরি রোমান্টিক ফেসবুক পোস্ট গুঞ্জনকে অনেকটা ভিত্তি দিয়েছিল এবং তাদের দুজনকে নাকি একটি ভিডিওতে লিপ কিস দিতেও দেখা গেছে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে থাকছে পরিমনি ও শেকসাদির প্রেমের গুঞ্জন কতটা সত্য, বিস্তারিত দেখতে আমাদের পাশে থাকুন।
কিছুদিন আগে অনলাইনেই ঢুকলেই দেখা যেত লাইলা মামুনের সকল কুকীর্তির ঘটনা। তবে কি তাদের মধ্যে এরকম কিছু একটা হতে চলেছে? পরিমনি ও শেকসাদির প্রেমের গুঞ্জন নিয়ে প্রশ্ন করলেই তারা দুজনেই সরাসরি কোনো উত্তর দেননি, বরাবরই কূটনৈতিক উত্তর দিয়েছেন তারা। এবার মাছরাঙ্গা টেলিভিশনের behind the fame with R R K অনুষ্ঠানে বিষয়টি খোলামেলা আলোচনা করলেন পরিমনি। শেকসাদির সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে এক প্রশ্নের জবাবে প্রেমের বিষয়টি অস্বীকার করে বসলেন পরিমনি। তিনি হাসতে হাসতে বললেন, ও আমার ছোট ভাই, ও আমার ছোট ভাইয়ের মতো। এর আগে সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে শেকসাদি প্রসঙ্গে পরিমনি বলেন, একটা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমার জীবন চলছে। বিপদের সময় যে পাশে থাকে সে জীবনের জন্য আশীর্বাদ। আমি এই জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি, এখনও আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে। আমার সুখ দুঃখের গল্পগুলো তাদের সঙ্গে শেয়ার করি, এতে আমি মানসিকভাবে ভালো থাকি। আর শেকসাদি বলেন, আমিও ইন্ডাস্ট্রিতে কাজ করেছি অনেক দিন হলো। পরিমনি অনেক ইতিবাচক গুণ রয়েছে, বিপদে আপদে পাশে থাকেন তিনি। আমি তার মঙ্গল কামনা করি সবসময়। তিন বছর আগে গুনিন সিনেমার শুটিংয়ের সময় চিত্রনায়িকা পরিমনির সঙ্গে নায়ক শরীফুল রাজের পরিচয় হয়। পরিচয় থেকে প্রণয়, এরপর এই দম্পতির একটি ছেলে সন্তান হয়। পরে তাদের সম্পর্কে ফাটল ধরে। প্রায় দেড় বছর আগে তাদের বিচ্ছেদ হয়। চিত্রনায়ক সিয়াম আহমেদের সঙ্গেও পরিমনির প্রেমের গুঞ্জন ছড়িয়েছিল, সেটিও অস্বীকার করে বসেছেন পরিমনি। সমেত ভিউয়ার্স, শেকসাদি ও পরিমনির সম্পর্ক নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।